পেটে ভাত আসিল না পরনে কাপড় আসিল না সিরা গেঞ্জি পরে গুড়টা এখন টস্ট গাল হয়েছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়ো আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে কি হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম এই সব বাচ্চা বাচ্চা ছেলে ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু এদেশে আসবেই এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষা নাইল মিথ্যা কথা বলা এরা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাজি কথা তাউটের মতো রাজনৈতিক তাউট বাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা কারা যারা বলতে চায় বাংলাদেশে ইলেকশন বিশ বছর পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইল জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানেন নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতায় আসবে না যতদিন মুক্তি যুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে উনিশশো একাত্তর সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে ক্ষমতা হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন কেমন ফ্লেস করে রং বেরঙ্গের দল সাজাচ্ছে এবং তাদেরই একটা তরুণ দলের নাম হইলো যে এই যে নাগরিক নাগরিক পার্টি না জাতীয় নাগরিক

তুমি তো শিকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণপরিষদ ইলেকশন হবে তাই বাবারা বাবার যদি রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো ওদের শিকারই করো না সেকেন্ড সেকেন্ড রিপাবলিক চাও আর গণ অর্থাৎ এইটা কোনো দেশ না তোমরা দেশে কোনো সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন কোন বৃন্ত ফুল তোমরা তোমাদের পারিবারিক কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাপ কি মুক্তিযুদ্ধে গেছিল একটু লিস্টা দেও আমাদেরকে নাহলে আমাদের লিস্টা নেও আমরা খারাপ এগুলা কি করতেছো মানুষকে তপমান করতেছো দেশ দেশকে অপমান করতেছো কেন তারা বলতেছে যে বাহাত্তরের সংবিধান ছুটে ফেলে দিতে হবে নতুন সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণপরিষদ নির্বাচন জিনিসটা আপনি কি এবং তারাই তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হইল হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা চায় না এখন আমাদের সাথে হবে মিল আপনারা রেডি হন ওই ওদের সাথে মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দল গুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহুদ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোনো কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের স্ট্যান্ড পয়েন্ট নীতি আদর্শ কোনো কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রামীণ প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এটার জন্য সবচেয়ে দায়ী হলো হাসিনা তার সরকার গত পনেরো বছরে মানুষের উপরে যে অত্যাচার অবিচার করছে ফেসিজন চালাইছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি সবসময় এই শেখ হাসিনা আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনার নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন এবং দলকে ডুবাবেন এটা এবং আজকে সত্যি পরণিত হয়েছে এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসপ্তকের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই মির্জা ফরের সন্তান নাকি শিয়াল সন্তানও আছে আমি এটা দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষত্ব এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিষ্কায় মরে বিস্কায় যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করিতাম আমার এখনায় সহ্য হয় না ইনু সাহেব এই কেন পা দিছেন আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবর কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক এইগুলা কিন্তু নিব এই দেশ কিন্তু ওই দিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না জাস্ট একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছেড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত বাসের তিন ঘন্টা যাবৎ ডাকাতি হবে না দিনে রাতের বেলা মেয়েরা ধর্ষিতা হবে না মদ্রাস্টিস হবে না আগুন দিয়া বাড়ি পুরবে না এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না জনগণের প্রতিনিধি আছে ইনুস সাহেব আপনি সর্বনাশ করতেছেন দেশে কেন করতেছেন ইলেকশন না দিয়া কি আপনার ইচ্ছা কি সংযোজন আপনি করবেন কি সংস্কার আপনি করবেন আচ্ছা এই আমি আপনাকে শেষ প্রশ্নটা করছি এই যে নতুন দল নতুন দলের একজন নেতা জনাব সার্জিস আলম উনি আজকে একটা কথা বলেছেন যে শেখ হাসিনাকে নাকি ফাঁসির দড়িতে ঝোলানোর আগ পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না এটার মাধ্যমে সে আসলে কি করতে চায় নির্বাচনটা কি তাহলে শেখ হাসিনা ফাঁসির দই থেকে উঠানো সহজ এবং তাকে গিয়ে এত দ্রুত নির্বাচন কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচন একটা পিতার অনেক ধরনের একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত করে বলা যায় ব্যক্তমিস থাকে বেআ থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদ মাঝে আজকে পড়ছি ও কি জানে ওর বাড়ি জানে এ পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে যান বাড়িতে পঞ্চ করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে তে জিজ্ঞাসা করে না ও যে তাদিল ইসলাম যে আছে প্রসিকিউটর তাকে জিজ্ঞাসা করে না যে একটা फांसी যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম 15 বছর সময় লাগবে এটা বাবর শাহের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন সালাম সাহেবের টাঙ্গাইলের সালাম সাহেবের ইতিহাসটা দেখবেন फांसीর অর্ডার 1100 শুনে কিন্তু 24 বছর পর্যন্ত फांसीতে ঝুলানো যায় না এই কারণে এপিল আছে এপিল অনেক দেরি হয় একটা মানুষকে তাইলে আপনি 15 বছর যদি ধরেই এই ছেলেটা বলে যে ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে আপনারা থাকবেন ক্ষমতায় নাম সুলতান খা হ্যাঁ সুলতান খাঁর ছেলেরা আল্লাহ দুনিয়া কিন্তু এরকম থাকবে না থাকা উচিত না দেশ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে ছিল না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালি ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি যদি কিছুদিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের ঘুম ঘুমায় যখন জাগে গে খাওয়া খাওয়ায় ঘুম পাড়ানো যায় না ধর্মে কিন্তু এক একটা ছেলে হ্যাঁ ছিল না পরনে কাপড়া ছিল না সিরা গেঞ্জি পরে গুড়টা এখন ট্রষ্টা সাগাল হইছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড় আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাদে কথাগুলো বড় এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না যে আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইয়া এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেলা ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবেই এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি ধানেশিস মার্কারা দিয়ে রাখবো একজন টিওন কে দিয়ে দিব পঞ্চ করে জামানত বাঁচবে না কারো কাজে এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিচ্ছে আমি অনুরোধ করতে চাই জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন দায়কে জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান এটলিস্ট ইন কেস অফ ফেয়ার ইলেকশন অন্য কিছু করতে যায় না পারবেন না সইটা ঐক্যবদ্ধ ভাবে পরে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে হবে নাহলে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁধে পড়বে